This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Yunus সরকার মুখে কুলু পেটে থাকলেও আবদুল হাই কানুর প্রতি এই নির্যাতনে নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। বীর মুক্তিযোদ্ধার প্রতি এমন আচরণে তীব্র নিন্দা করেছেন লেখিকা তসলিমা নাসরিন। তসলিমা তার পোস্টে লিখেছেন, আমি প্রশ্ন করেছিলাম কি অন্যায় তিনি করেছেন, উত্তর শুনেছি তিনি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছেন, এটাই নাকি তার দোষ। নিন্দা করেছেন এপার বাংলার বুদ্ধিজীবীরাও। শিক্ষাবিদ পবিত্র সরকার বলেছেন, বাংলাদেশের কিছু মানুষ আর মানুষ পদবাচ্য নয়, যে মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীনতার আলো দিয়েছেন তারাই এখন লাঞ্ছনার শিকার হচ্ছেন। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে।
বিশ্ববাসী যে দৃশ্যটা দেখতে পাচ্ছে, আমি হে রাম বলবো না আমি ওরা যেরকম বলে বিসমিল্লাহ রহমানে রহিম এই কথা বলবো, আমি ভেবে পাচ্ছি না। আবদুল হাই কানু যে বীর প্রতীক প্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধা, তার সঙ্গে যারা এই ধরনের একটা চরম লাঞ্ছনার কাজ করলো, বিশ্ববাসী যেটা দেখতে পাচ্ছে, সেটাকে নিন্দা করার কথা কিন্তু আমার কাছে নেই। আমার শুধু একটাই ফিলিংস হয়, আমি এদের এদের অ্যাডভাইস করব যে কজন মুক্তিযোদ্ধা এখন বেঁচে আছেন বাংলাদেশে, তারা একাট্টা হয়ে ওই লাঠি সোটা ঢাল তলোয়ার কাটারি ইত্যাদি নিয়ে তারা যেন তৈরি হয়ে, যারা এই ধরনের জঘন্য কাজ করছে তারা তো রাজাকার, এখন তো রাজাকার না, কিন্তু এরা হচ্ছে রাজাকারের বংশধর।
হুম হুম
আর আমি এও বলতে দ্বিধা করব না, আমার খুব লজ্জা লাগে, হয়তো এরা প্রোডাক্ট অফ পাকিস্তানের পাঞ্জাবি মুসলমানদের প্রজেনি, যারা এই ধরনের কাজ করছে। আর তারা বলছে এই আব্দুল হাই কানুর দোষ হচ্ছে, তার এগেনস্টে চার্জ হচ্ছে উনি কেন মুক্তিযুদ্ধে টেক পার্ট করেছেন।
ঠিক
এই এই যে এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু এখনকার যারা রাজাকারদের বংশধর আর যারা ওই পাঞ্জাবি মুসলমানদের বা পাকিস্তানি সেনাবাহিনীদের দ্বারা যে প্রজন্ম, সেই প্রজন্মের লোকরা এই কথা বলছে। এত লজ্জার, এত একটা ঘৃণ্য ঘটনা, এটা কিভাবে যে আমি বলবো যে আমরা কেন চুপ করে বসে থাকবো? দেখো, কিছু ইন্টারন্যাশনাল রুলস রেগুলেশন আমরা চিরকালই ফলো করে আসছি।
হুম
এখনো আমরা ফলো করি। যুদ্ধে যে জেনেভা কনভেনশন আছে সেটাকে টোটালি আমরা ফলো করি। কিন্তু এখন আমার মনে হচ্ছে সেগুলো হয়তো খুব ভুল আমরা করেছি। এই যে তিরানব্বই হাজার প্রিজনার অফ ওয়ারকে ধরা হয়েছিল, যার মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার, জেসি, আদার র্যাঙ্ক আর বহু রাজাকার ছিল যারা পাকিস্তান সেনার হয়ে যুদ্ধ করছিল ভারতীয় সেনা আর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। এদের হ্যান্ড ওভার করা উচিত ছিল আমাদের মুক্তি বাহিনীদের বা মুক্তিযোদ্ধাদের কাছে। তাহলে নিশ্চয়ই তারা এদের নিয়ে জাহাজের মধ্যে বসিয়ে বঙ্গোপসাগরে জাহাজ ফুটো করে দিয়ে ডুবিয়ে দিত, আর কিছুকে হয়তো জ্বালিয়ে মেরে দিত। আমরা সেটা করিনি, তার কারণ আমরা হিউম্যান। আর কিন্তু আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশে, টোটালি একটা ইনহিউম্যান, একটা চরম লাঞ্ছনা লজ্জাজনক ঘটনা তারা ঘটাচ্ছে। একে নিন্দা করব না কি করব? আমার হাতে দিয়ে একে ফর্টি সেভেন থাকতো, আমি হয়তো একাই নেমে পড়তাম ময়দানে, কিন্তু সেটা হবে না। এখন স্মৃতি, বিশ্ববাসী এটা দেখুক, বিশ্ববাসী জাগুক। আর আবার আমি বলছি যে এদের সর্ট আউট করার একমাত্র উপায় এখন হচ্ছে ডাইরেক্ট ইনভলভমেন্ট না হয়ে ইউএন এর থেকে একটা ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্স, পৃথিবীর অন্য দেশের সেনাদের টুকরি সেখানে পাঠিয়ে পুরো বাংলাদেশকে কন্ট্রোলে নিতে হবে।